সাত সকালে উত্তরপাড়া পুর এলাকায় কেন্দ্রীয় তদন্তকারী দল সঙ্গে আধা সেনা হিন্দ মোটরে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ইডির হানায় শোরগোল হিন্দ মোটর এলাকায়। বুধবার সাত সকালে হিন্দ মোটরের দেবাই পুকুরের এমিনেন্ট কমপ্লেক্সের সি ব্লকের প্রথম তলার একটি ফ্ল্যাটে ইডির হানা। সকাল 7টা নাগাদ তিনটি গাড়ি করে পাঁচজন আধিকারিক ছজন কেন্দ্রীয় জওয়ানকে নিয়ে আবাসনে ঢোকে। স্থানীয় সূত্রে খবর, বিকাশ লাচ্ছাই রামকা ওই আবাসনের বাসিন্দা। স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে থাকেন তিনি। সেখানে তল্লাশি অভিযান চালায় আধিকারিকরা। প্রতিবেশীরা জানান, কলকাতার কোনো একটি বেসরকারি সংস্থায় কাজ করেন ওই ব্যক্তি।
দেখুন, আমি কটা থেকে রেড আমি দেখতে পাই না। আমি একজন প্রাইভেট টিউটার, ঠিক আছে? আমার কিছু স্টুডেন্ট সকালে গিয়ে অ্যারাউন্ড 7:45 আমাকে খবর দেয় যে নিচে অনেক আর্মি আর পুলিশরা এসছেন, মানে ওনারা বসে আছেন। আমি তখনও জানতে পারিনি কী ব্যাপার। এই কিছুক্ষণ বাদে জানতে পারলাম যে আমারই যে পাশের ফ্ল্যাট, 104 নাম্বার যে ফ্ল্যাট, ওখানে না, ফ্ল্যাট নাম্বারটা 103 খুব সম্ভব, 104 হচ্ছে আমাদের। ওখানে আর কি জিজ্ঞাসাবাদের জন্য আর কি এসছে।
কার ফ্ল্যাট ওটা?
ওনার নাম হচ্ছে বিকাশ লাচিরামকা।
আচ্ছা, আর কি করেন কিছু জানেন?
দেখুন, অতটা জানি না, যে আমি যেটুকু জানি উনি সার্ভিসম্যান, কলকাতার কোনো সংস্থাতে চাকরি করেন,
কোনো সংস্থায়? সেটা সরকারি সংস্থা না প্রাইভেট সংস্থা?
সেটা বলতে পারবো না।
সূত্রের খবর, উত্তরপাড়া, মাখলা, কানাইপুর বিভিন্ন এলাকায় হতে পারে আরও অভিযান। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।